এই যে এই যে টাঙ্কি, আমারটা ছোট দেখি আপনারা টের পাচ্ছেন না, কিন্তু মাঝে মাঝে একগুলো দেখবেন যে ডিজিটাল কায়দায় ভুঁড়ি চুলকায়। এই যে আমি সেদিন চিন্তা করতেছি, কে রে বেটা, কারে ডাকে রে, ডাকে কারে? পরে ভালো করে নজর করে দিব, না সে ডাকে না, তার ভুঁড়ি হলো পাঁচ নম্বর ডিয়ার বল, মনে হয় তিন চারটা ভেতরে ঢুকে আছে। তো ওই ভুঁড়ি চুলকাচ্ছে ডিজিটাল কায়দায় এইভাবে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এটা এত বড় হইলো কি করে, এটা এত বড় হইলো কি কারণে? বলে হুজুর ও আপনি বুঝবেন না। আমি বলি একটু বুঝাই বলেন। তখন সে বলল, হুজুর এই ব্যক্তিটার ওই ব্যবসা আছে, ওই ব্যবসার টাকা ঢুকাইতে ঢুকাইতে ভুঁড়ি বানাইছে পাঁচ নাম্বার ডিয়ার বল। কয় নাম্বার ডিয়ার বল? পাঁচ নাম্বার ডিয়ার বল। কথাগুলো মনে থন, মনে থন আমার বন্ধুগণ। ওই বেটা দেখবেন যারা এই ব্যবসাগুলো করে তারা দেখবেন আড়াই লাখ টাকার একটা মোটরসাইকেল নিয়ে বাজারে যায়, গিয়ে মোটরসাইকেলের পিছনে বড় একটা বাজারের বড় একটা মাছ বেঁধে নেয়, বেঁধে নিয়ে পিক আপ টানে, আর এলাকার লোকজনের কাছে দেখায়, দেখ দেখ তুই তো মাথার ঘাম পায়ে ফেলে কয়েকটা টাকা ইনকাম করে সারাদিন কষ্ট করিস, রোদে পুড়ে ছারখার হয়ে যাস, এরপরও বাজারে বড় মাছ কিনতে পারিস না। দেখ আমি হইলাম সেই প্লেয়ার, কোনো কষ্ট করতে হয় না, কাজ করতে হয় না, শ্রম দিতে হয় না, ফুটবাবুর মতো ঘুরে বেড়াই, আবার বাজার থেকে বড় মাছটা কিনে নিয়ে এসে খাই। এই ধরনের চিন্তা চেতনাওয়ালা ডাকাত কপাল পোড়া ব্যক্তি বলেন তো আসামের ভিতরে দুই চারটা আছে না নাই? আমি বলি মিয়া, তুমি সুদের টাকা দিয়ে ভুঁড়ি বানাইছো পাঁচ নাম্বার ডিয়ার বল, সুদের টাকা দিয়ে দেমাগ দেখাও, গৌরব দেখাও, দেশের হাড় ভাঙা পরিশ্রম করা মানুষদের কাছে তুমি অহংকারী করো। সুদের টাকা দিয়ে যেই মোটরসাইকেল কিনেছ, হারাম মোটরসাইকেল, সুদের টাকা দিয়ে যেই মাছ কিনে খাও, এটা তো তুমি মাছ খাও না, টাটকা পায়খানা বাজার থেকে কিনে খাও। কথা কন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা শেখ রিজওয়ানুল ইসলাম সাহেব। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর।
দেখবেন এলাকার হাড় ভাঙা পরিশ্রম করা মানুষদের কোনো মূল্য এদের কাছে নাই। এরা সুদের টাকা খায় আর দেমাগ দেখায় বেড়ায়। এদের কপাল ভালো যে আল্লাহর কোরআন দিয়ে সমাজ পরিচালনা হচ্ছে না। বিশ্বাস করেন, আল্লাহর কোরআন দিয়ে যদি জমিন পরিচালনা হতো, আল্লাহর কোরআন দিয়ে যদি মুসলিম সমাজগুলো পরিচালনা হতো, এই সমস্ত একটা সুদারুকে হাওয়ার হাজার পাওয়ারই বাল্ব লাগায়া সমাজের ভিতরে খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এদের কপাল ভালো যে সমাজের ভিতরে কোরআনের আইন নাই, কোরআন দিয়ে মুসলিম সমাজ চলছে না। যদি চলতে এগুলোর খুঁজে পাওয়া যেত।
মানুষ মাথার ঘাম পায়ে ফেলে একটু হালাল পথে উপার্জন করার জন্য কতটা কষ্ট করে, আর এরা হারাম টাকা খেয়ে খেয়ে কি গৌরব, কি অহংকার, কি তাকব্বরি দেখায়। কপাল পড়া, তোর মতো কপাল পড়ার দরকার মুসলিম ধর্মের মধ্যে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তুই মুসলিম নস, তুই মুসলিম জাতির কলঙ্ক, ইসলামের কলঙ্ক। আল্লাহ আল্লাহ রাসূলের নাম দিয়ে তুই ইসলাম ধর্মের অবমাননা করছিস, ইসলাম ধর্মকে তুই গোটা পৃথিবীতে লজ্জিত লাঞ্ছিত করছিস। কথা বলে ঠিক কিনা? আমি জানি এই ওয়াজ দেওয়ার পরে আর জীবনে এলাকায় ঢোকা হবে না আমার। ও আমি জানি, দরকারও নেই ঢোকার। একদিন যেহেতু ঢুকছি, এই একদিনই যতটুকু পারি বানায় থুয়ে যাই, অন্তত পক্ষে একদিনের ওয়াশ করার কারণে যেন ওর হেদায়েত যেন তকদিরে জোটে। চিল্লাই বলেন আমি। এখন কি করবো আমি? রাগ করলে তো কিছু করার নেই। হয়েছে রুগীর ক্যান্সার। কি হয়েছে? ক্যান্সার। ডাক্তার ডাকছেন, হুজুর রুগীর হয়েছে ক্যান্সার। ডাক্তার এখন অপারেশন শুরু করে দিচ্ছে। রুগী যদি কয় ওমা ওইখানে না, এখানে না, এখানে নাড়া যাবে না, ডাক্তার ইঞ্জেকশন দিবে, ওরে বাপরে বাপরে, ইঞ্জেকশন দেওয়া যাবে না। আচ্ছা, রুগীর যদি এগুলো দেখে ডাক্তার যদি অপারেশন বন্ধ করে দেয়, কোন তো রুগী বাঁচবে না মরবে? সবাই কোন আওয়াজ দিয়ে রুগী বাঁচবে না মরবে? আমার প্রাণ প্রিয় কাছাড়বাসী, কথার দ্বারা বোঝাতে চাই, ডাক্তার যেহেতু এনেছেন, রুগী যেহেতু সামনে আছে, যতক্ষণ ডাক্তারের সুযোগ থাকবে ততক্ষণ ডাক্তার কোরআন দিয়ে অপারেশন করতেই থাকবে। রুগীর মন বেজার হলো না কি হলো দেখার সময় নাই, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই সুদের ব্যবসায়ীদের ব্যাপারে রাসূলের তিনটা কঠোর বক্তব্য আছে। কয়টা? আমার হাতের দিকে তাকা নকল করে বলেন কয়টা? এই কয়টা কথা আর বলবে, তো বেজেই তো গেল দুইটা গো। আমার বন্ধুগণ, যাক শর্টকাটে বলি, শুনুন, আবার অনেক কাজ আছে সেগুলো করতে হবে। শুনুন শুনুন শুনুন, আমি বলি তিনটা বক্তব্য, রাসূলের বক্তব্য কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, সুদের ব্যবসায়ী যারা আছে তাদেরকে দেখে সালাম দিবা না, সালাম দেওয়া জায়েজ নেই। সুবহানাল্লাহ কয় না? সুদের ব্যবসায়ীর কপালে কি নাই? সালাম নাই। ওরে জীবনও সালাম দেবেন না। সালাম মানে কি দোয়া, সালাম মানে কি শান্তি, ঠিক কি না? তো সুদের ব্যবসায়ী ও তো হারাম খাইতে খাইতে ভুড়ি বানাইছে, পাঁচ নাম্বার ডিয়ার বাল, ওর জন্য শান্তি দোয়া করা জায়েজ আছে নাকি? জায়েজ নেই। রাসূল বলেছেন ওরা দেখলে সালাম দিবি না। নাম্বার টু, সুদের ব্যবসায়ীরা যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে দেখতে যাবি না, খোঁজ খবর নিবি না, কারণ ওটা তাড়াতাড়ি মরুক, ওটা যত তাড়াতাড়ি মরবে মানুষ হারাম খাওয়া থেকে বিরত থাকবে, ঠিক কিনা? আর ওই বেটা যতদিন জমিনে বেঁচে থাকবে ইমানদার মানুষদের ইমান ধ্বংস করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে, ঠিক কিনা?
এই জন্য ওটার খোঁজ খবর নেওয়ার দরকার নেই, তাড়াতাড়ি মরুক, অন্ততপক্ষে দুই চারটা লোক হারাম খাওয়া থেকে বেঁচে থাকবে, ঠিক কিনা বলুন? নাম্বার থ্রি, সুদখোর যদি মরে যায়, মৃত্যুর সংবাদ শুনবেন, সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম একজন ব্যক্তির মাথা কেটে আনা হলো, ইসলামের একজন চরম দুশমনের মাথা কেটে আনা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সাহাবীরে, কার মাথা কেটে এনেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটার মাথা কেটে এনেছি যে সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছিল, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, ঈমান ওয়ালাদের ঈমান ধ্বংস করবার জন্য ষড়যন্ত্র করেছিল, তার মাথা কেটে এনেছি। দয়ার নবী শোনার সঙ্গে সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন তো দেখেছি মানুষ যদি মৃত্যুর সংবাদ শোনে সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহ পড়ে, কিন্তু আজকে কেন যেন একটু ব্যতিক্রম হয়ে গেল, আপনি কেন যেন মৃত্যুর সংবাদ শুনে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করলেন। দয়ার নবী জানিয়ে দিলেন, সাহাবীরা, মৃত্যুর সংবাদ হলো দুঃসংবাদ, কিন্তু জেনে রাখো, শুনে রাখো, প্রত্যেকটা মানুষের মৃত্যুর সংবাদ ইমানদারদের কাছে দুঃসংবাদ হতে পারে না। কিছু কিছু নামধারী নামধারী কিছু কিছু মুখোশধারী, কিছু কিছু মানুষ রূপের জানোয়ার আছে যাদের কার্যকলাপগুলো পশুর মতো, বিধর্মীদের মতো। এই সমস্ত মানুষরূপী জানোয়ারগুলো যখন মৃত্যুবরণ করবে, আর এই মৃত্যুর সংবাদ যখন পাবা, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবে। এই সমস্ত বিধর্মীগুলো মারা গেলে, এই সমস্ত ইসলামের শত্রুগুলো মারা গেলে, এই সমস্ত ইসলাম বিদ্বেষী মানুষগুলো মারা গেলে, এই সমস্ত সুদের ব্যবসায়ীগুলো মারা গেলে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবা। আমার বন্ধুগণ, আমরা তো শুধুমাত্র মাইকিন শুনলেই ইন্না লিল্লাহ পড়ি, ইন্না লিল্লাহ পড়াও জায়েজ নাই। সুদের ব্যবসায়ীরা মরে গেলে সুদের ব্যবসায়ীর জানাজা নাই, দাফন নাই, কাফন নাই, গোসল নাই। কুকুর শিয়াল জানোয়ার মরলে যেমন কুকুর শিয়াল জানোয়ার মরলে যেমন গর্ত খুঁড়ে গর্তের মধ্যে পুঁতে রাখা হয়, ঠিক তেই সেইভাবেই এই সমস্ত সুদের ব্যবসায়ীগুলো মরলে শুধুমাত্র একটা গর্ত খুঁড়বেন আর পুঁতে রাখবেন, এগুলোর নামাজ নাই, গোসল নাই, জানাজা নাই, দাফন কাফন নাই। এগুলার মৃত্যুবরণ করার সঙ্গেই কুকুর শিয়াল জানোয়ারের মতো পুঁতে রাখতে হবে। এটাই হলো রাসূলের বক্তব্য, বলেন ঠিক কি না?
সারা জীবন যে হারাম খাইছে আর কিসের জানাজা? কমিটি আমাকে বলেছিলেন হারামের ব্যাপারে কথা বলার জন্য। সারা জীবন হারাম খাইছে, জনগণের হক নষ্ট করেছে, হারাম খেয়ে খেয়ে সমাজের সাধারণ মানুষদের কাছে দেমাগ দেখিয়েছে, অহংকারী করেছে, এইটা মরবে, কোনো জানাজা এটার জন্য চলবে? কোন জানাজা হবে? একদম মসজিদের মেহরাব থেকে ইমাম সাহেবরা কঠোর বক্তব্য দিয়ে দিবেন, কোন সুদের ব্যবসায়ীর জানাজা চলবে? কথা বলেন, সুদের ব্যবসায়ীর জানাজা চলবে? তবে যারা ওই তরিকার লোক আছেন, মনে রাখবেন, আপনাকে দূরে সরায় দেওয়ার জন্য আমাদের এই বক্তব্য নয়। আপনি ওই পথ ছেড়ে দিয়ে হালাল পথকে গ্রহণ করবেন, সেই জন্য আমাদের এই বক্তব্য। ঠিক কিনা বলুন? আমার কোনো ভাই জাহান্নামী হয়ে যাবে আমাদের চোখের সামনে, এটা আমরা কখনো মেনে নিতে পারবো? আমার ওই মুসলিম ভাইটাও জান্নাতের পথের পথিক হবে, এটাই আমাদের চাওয়া পাওয়া, ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াত। আল্লাহ বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তীব্র গতিতে দৌড়াও, দ্রুত গতিতে দৌড়াও গোলাম, দ্রুত গতিতে দৌড়াও। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের দয়ার দিকে দৌড়াও। চিল্লাই বলেন না সুবহানাল্লাহ। সুদের টাকা সারা জীবন খাইছো, তাতে কি হয়েছে? পথ পরিবর্তন করো, তোমার মালিকের ক্ষমার দিকে দৌড়াও, তোমার মালিক তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ যখন তোমারে ক্ষমা করে দিব, ওয়াজান্না ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়াজান্না, আমি আল্লাহ যখন তোমারে ক্ষমা করে দিব, তখন শুধু ক্ষমা করে দিয়েই বসে থাকবো তা নয়, আমি আল্লাহ তোমারে অসংখ্য নিয়ামত দ্বারা গঠিত জান্নাতের বাসিন্দা বানায় দিব। চিল্লাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সকলকে হালাল পথে উপার্জন করার তৌফিক দান করো, সকলের হালাল রিজিকের ভিতরে তুমি বরকত দান করো, সকলকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করো। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা তিন তিনটা লাভজনক ব্যবসার সন্ধান দুনিয়ার মানুষগুলোকে দিলেন। দুনিয়ার মানুষেরা রে, দুনিয়াতে তো মেলা ব্যবসা করেছো, সমস্ত ব্যবসার ভিতরে লাভ লস ঢুকানো আছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তিন তিনটা ব্যবসার সন্ধান সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে দিচ্ছি। ওগো গোলাম, আমার দেওয়া সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে তিন তিনটা লাভজনক ব্যবসা তুমি হাতে নাও, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম সারা জীবন দুনিয়াতে লাভবান হবা, মৃত্যুর পরেও আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবা।
আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ঘোষণাটা কার? মানুষের বানানো কথা নাকি? আমি মোল্লা বানাই আনছি নাকি? কোরআনের কথা কোনো ভেজাল আছে নাকি? সব থেকে ভেজাল মুক্ত কথা আছে আমার আল্লাহর কোরআনের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলাম, তিন তিনটা লাভজনক ব্যবসার সন্ধান দিয়ে দিলাম, এই তিনটা ব্যবসা হাতে নে। আমরা বললাম, গোলাম রে, কোন সেই তিনটা ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে বলা শুরু করে দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। লাভজনক ব্যবসা হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে সবাই বলেন একসাথে। জোরে হলো না? জোরছে বলো। ওরে বাপ, মিছিলের তাল তো ভালোই আছে গো। মিছিল করার অভ্যাস তো ভালোই আছে, মিছিলের অভ্যাস থাকা ভালো। তবে বাংলাদেশে পাঁচ বছর পর পর ডিজিটাল কায়দায় মিছিল করে। কি কায়দায়? ডিজিটাল কায়দায়। ডিজিটাল কায়দায় মিছিল করে। কি কায়দায় একটু বলবো? হ্যাঁ, আমার ভাই তোমার ভাই, ট্যাবলেট ভাই ক্যাপসুল ভাই, ট্যাবলেট ভাইয়ের মার্কা, মিষ্টি কুমড়া মার্কা। আছে না? আছে না? আছে না? এগুলো শোনেন নাই আপনারা মনে হয়? হ্যাঁ ভাই, আমার নেতা তোমার নেতা, বল্টু নেতা ক্যাপসুল নেতা, বল্টু নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমি কই তোমার নেতার নামাজ নাই এক ওয়াক্ত, নেতা তো বোতল খায় পাঁচ ওয়াক্ত। কথা কন ঠিক কিনা? রাগ করলেন মনে হয়? না, আপনারা বেজার হচ্ছেন।
আমার বন্ধুগণ শুনুন শুনুন, স্লোগান দিবেন ঠিক আছে, কিন্তু কোনো বেয়াদবের পিছনে স্লোগান দিয়ে দিয়ে ইমানটা নষ্ট করবেন না। স্লোগান হবে ইমানদারদের ইমানদার নেতার পিছনে, ঠিক কিনা? ইমানদার নেতার পিছনে স্লোগান দিবেন, ওই নেতা জিতুক বা হারুক, ময়দানে মাহাশরে ইমানদার নেতার পিছনে ঘোরার কারণে আল্লাহ আপনার নাজাতের ব্যবস্থা করে দিবে, বলেন ঠিক কিনা? কিন্তু দেখবেন কিছু কিছু আছে নামাজও পড়ে, আবার <laughs> তাদের কাছে গিয়ে সিল মারে, আছে না নাই? কপাল পোড়া। এগুলো হচ্ছে মদিনার মুনাফিকদের উত্তরসূরি, ঠিক কিনা? দেখায় আমি ইমানদার, দেখায় আমি হাজি, দেখায় আমি গাজী, দেখায় আমি পাক্কা মুসলমান, আবার দেখবেন যে সহি তরিকায় সিল নাই, সিল মারে ও জায়গায় গিয়ে। কথা বলেন ঠিক কিনা? মেলা কথা আছে, একদিনের কয়টা কব, আর বেশি বলবো না, বেশি বললে আবার মঞ্চ থেকে নামা হবে কিনা তারও গ্যারান্টি নেই। আল্লাহ তুমি আমাদের কণ্ঠগুলো কবুল করো, আমিন কন। ওই বেটা যে স্লোগান দিচ্ছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ও মিয়া তুমি কি জানো তোমার এই স্লোগানের কারণে তোমার ইমান নষ্ট হয়ে তুমি বেদুইন হয়ে যাচ্ছ? বলে কেন? তোমার নেতার পিছনে ঘুরে ঘুরে তুমি যে স্লোগানটা দিচ্ছ এটা হচ্ছে একটা মিথ্যা স্লোগান। কি স্লোগান? মনে রাখবেন, জেনে রাখবেন, শুনে রাখবেন কাছাড়ের মুসলমান, এই জমিনের মধ্যে গোটা পৃথিবীর ভিতরে একজন নেতার চরিত্র ছিল ফুলের মতো পবিত্র, তেনার নাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা? যার ব্যবহার দেখে, যার আদর্শ দেখে, যার আখলাক দেখে বিধর্মীরা বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে কয় না সুবহানাল্লাহ। মিয়া রাসূলের আদর্শ দেখে, রাসূলের ব্যবহার দেখে বিধর্মীরা বাপ দাদার ধর্ম ছেড়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর তোমার চরিত্র দেখে তো মানুষ থুতু নিক্ষেপ করে, কথা কন ঠিক কিনা? তার মানে ওই নেতার চরিত্র কোনোদিন ফুলের মতো পবিত্র হতে পারে? অনেক কথা আছে এখানে, সময় হবে না, চলুন সামনের দিকে যাই। লাভজনক ব্যবসা কয়টা? আরো জোরে কয়টা? তিনটার ভিতরে এক নাম্বারটা আপাতত থাক, দুই নাম্বারটা থাক, তিন নাম্বারটা একটু বলি।